তোমাদের আমি বালতিও দাম দেই না। এখন তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও, তাহলে আমার টিকটকে নক দিও, ওই যে আমার বান্ধবী মেনশন করে দিবে নি, নক দিও, ঠিক আছে?
ওকে ডান। গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
Okay guys.
Viral হতে কেনা চায়, কিন্তু কেউ নিজের মান সম্মানটাও সেল করে ফেলে, তাও আবার বান্ধবীর বয়ফ্রেন্ড দিয়ে। আজকে বলবো সেই টিকটক কুইন রিধির গল্প, যার জীবনের থ্রিলার, রোমান্স, অ্যাকশন আর কমেডি সবকিছু এক ভিডিওতে মিলছে। 1 মিনিট 53 সেকেন্ডে মেয়ে ভাইরাল হওয়া, কিন্তু ক্যারেক্টারটা সেটা 53 সেকেন্ডে ফুরায় না। প্রথমে কি করলো, নিজের বান্ধবীর বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেল। আরে ভাই, বান্ধবী সে তো বসে আছে ইনোসেন্টলি, আর রিধি সোজা তার বয়ফ্রেন্ড নিয়ে প্রেম ভ্রমণে। ধরা পড়লো, ধরা তো খেলোই, সাথে মারও খাইলো। লাইফস্টাইল এক্সপোস্ট, মনে হচ্ছিল টিকটক না নেটফ্লিক্সের এক্সপোজ চলছে। তাতেও থামেনি, একই ছেলে নিয়ে গেল কক্সবাজারে, একদম বিচ ভাইবস। কিন্তু এখানে গিয়ে বানিয়ে ফেললো কন্টেন্ট যা টিকটক থেকে পর্ন হবার পথে। আর সেই 1 মিনিট 53 সেকেন্ডের ভিডিও, ভাই এটা তো লো বাজেট সিনেমার হাইলাইট, ক্যামেরা, পোস্ট, এক্সপ্রেশন সব ঠিক আছে, কিন্তু ঘৃণা ছাড়া কিছু নাই।
সঠিক বলেছেন।
তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না।
এর ভাষা কথাবার্তা শুনলে মনে হয় এই মেয়েটার ভাষার জন্য নিয়ে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন এসে বলবে don't জাজ me, it's my life. আরে বোন, তোমার লাইফ, কিন্তু ফুটেজ এখন পাবলিক প্রপার্টি। স্ক্রিন রেকর্ডের যুগে কিছুই আর প্রাইভেট থাকে না। রিধির মতো মানুষদের জন্যই এখন মানুষ আর কাউকে বন্ধুত্ব বা বিশ্বাসে আস্থা রাখতে পারে না, ওরা ঘরে ঢুকে শত্রুর কাজ করে। তুমি যদি অ্যাটেনশনের জন্য সব ছাড়তে পারো, তাহলে তুমি ইনফ্লুয়েন্সার না, তুমি একটা ওয়ার্নিং।
বলেন কি?
রিধি ভাইরাল হয়েছে, কিন্তু নিজের সম্মান, বিশ্বাস এগুলো বেচে দিয়েছে। এই ভাইরালিটি একদিন তার জীবনে ক্রস হয়ে দাঁড়াবে, কারণ নোংরা কন্টেন্টে পাওয়া যায় ফেম। আসলে দুঃখের নামান্তর। সো ভিউয়ার্স, শিক্ষা একটাই, ফেমের পিছনে দৌড়াতে গিয়ে নিজের ক্যারেক্টার হারিয়ে ফেলো না। ভাইরাল হতে চাইলে ট্যালেন্ট দেখাও, টয়লেট কন্টেন্ট না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দোকান ক্লোজ, লাইট অফ।